কেন এই সংবাদটিকে ইতিবাচক বলছি শিরোনামটা দেখে তারপরে আসি আলোচনায় দেশ ছেড়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতারা এতদিন শুধু আজগুবি প্রপাগান্ডা চালাচ্ছিলেন এখন সেই প্রপাগান্ডার সঙ্গে নতুন করে একটি কথা যোগ হয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেসকে ছয়জন নেতা সাক্ষাৎকার দিয়েছেন তার মধ্যে একজন বলেছেন ছাব্বিশে মার্চ আমাদের দেশে ফেরা উচিত এই যে ছাব্বিশে মার্চ তারা দেশে ফিরবে এটা নাকি তারা নিজেরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছে কথাটা বলেছে এইরকম যে সিনিয়র নেতারা মনে করেন ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে তাদের দেশে ফেরা উচিত তো এটাও তাদের প্রভাগান্ডা না তারা সত্যি সত্যিই দেশে ফিরবেন সেটা একটা দেখার ব্যাপার এটা ভালো সংবাদ দুই তিনটি কারণে প্রথম কারণ এই সমস্ত আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে সবচেয়ে বড় যে অভিযোগ সেই অভিযোগটি হচ্ছে তারা গণহত্যা সংগঠিত করেছে এক হাজার বা দুই হাজার মানুষ হত্যা করেছে আর অন্যান্য যে অভিযোগ আছে সেই অভিযোগ এখানে আলোচনা না করলাম চুরি বাটপাড়ি লুটপাট ব্যাংক লুট ইত্যাদি ইত্যাদি টাকা পাচার এই সেই আলোচনাতে এই জায়গাতে যাচ্ছি না যারা জুলাই দমন করার পুলিশকে দিয়ে দলের নেতাকর্মীদেরকে দিয়ে পুলিশকে দিয়ে কে দিয়ে অন্যান্য আরো বাহিনীকে দিয়ে গুলি করিয়ে মানুষ হত্যা করেছে ছাত্র জনতা যখন তাদেরকে ধরার চেষ্টা করেছে দেশের ভেতরেরই আরেকটি অংশের সমর্থন নিয়ে তারা পালিয়ে বিদেশে চলে গেছে অর্থাৎ তারা সবাই এখন পলাত খুনের মতো গণহত্যার মতো অপরাধের দায়ে অভিযুক্ত তারা এই গণহত্যার দায়ে যারা অভিযুক্ত তাদেরকে বাংলাদেশ সরকার ফিরিয়ে আনার চেষ্টা করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে আনা গণহত্যার বিচার হবে বিচার করবে সরকার গণ অভ্যুত্থানের মূল স্প্রিড এটা যে খুনিদের বিচার করতে হবে তো এই খুনিরা যেহেতু দেশের ভেতরের একটা অংশর সুবিধা নিয়ে সমর্থন নিয়ে পালিয়ে গেছে সেই কারণে বিচার করা যাবে তাদের অনুপস্থিতিতে কিন্তু তারা তাদের উপস্থিতিতে বিচার করে যদি শাস্তি কার্যকর করা যায় যদি তারা বিচারে অভিযুক্ত হন শাস্তি পান তো অভিযুক্ত হন তাহলে সেটা দেশের মানুষের জন্য সবচেয়ে স্বস্তিদায়ক হবে সরকার তাদেরকে চেষ্টা করছে ফিরিয়ে আনার কিন্তু নানা কারণে তারা তাদের অধিকাংশই ভারতে পালিয়ে আছে ভারতে অবৈধভাবে ভিসা ছাড়া পালিয়ে আছে ভারত সরকারের সমর্থনে ভারত তাদের এটা দেখছে না শেল্টার দিয়েছে হাসিনা সহ সবাইকে তো যেহেতু তারা নিজের সরকার ফিরিয়ে আনার চেষ্টা করছে কিন্তু পারছে না এবং ফিরিয়ে আনাটা খুব কঠিন প্রায় অসম্ভব তো এই নেতারা যারা গণহত্যার দায় অভিযুক্ত তারা নিজেরা যখন সিদ্ধান্ত নিয়ে ফিরে আসতে চাইছে তারা সবাই মনে করছে অর্থাৎ তাদের তারা সবাই মনে করছে যে তাদের দেশের মাটিতে অর্থাৎ বাংলাদেশে ফিরে আসা উচিত সেখানে তারা দাবি করছে তারা তিরিশ চল্লিশ জন আছেন সিনিয়র নেতারা আওয়ামী লীগের এবং এই সিনিয়র নেতাদের বিরুদ্ধে সবার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তো সত্যি সত্যি যদি তারা 26 মার্চ স্বাধীনতা দিবসে বাংলাদেশের স্বাধীনতা দিবসে তাদের ফিরে আসা উচিত বলে তারা মনে করেন আমরা ধরে নিব যে তারা 26 মার্চ বাংলাদেশে ফিরে আসবে তো তাদের নামে যেহেতু কেস আছে মামলা আছে এবং তারা যেহেতু গণহত্যার দায়ী অভিযুক্ত তো বাংলাদেশের মানুষের জন্য গণবুত্থানের পক্ষের শক্তির জন্য গণবুত্থানকে বাংলাদেশের সবাই করেছে সবাই সমর্থন করেছে আওয়ামী লীগের লোকজন সমর্থন করেছে তো এই সমস্ত নেতারা ফিরে আসলে স্বাভাবিকভাবে বিচারের পথটা অনেক কি বলবো সহজ হয়ে যাবে তার মানে এদের উপস্থিতিতে বাংলাদেশের মানুষ এই গণহত্যার দায় অভিযুক্তদের বিচার দেখতে পারবে সেই বিবেচনায় এই সংবাদটি খুবই ইতিবাচক একটি সংবাদ বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষের জন্য যাদের হত্যা করা হচ্ছে যারা রক্ত দিয়েছেন এই আন্দোলনে সেই সমস্ত শহীদদের পরিবারের জন্য এটা খুবই ইতিবাচক সংবাদ যে তাদের তারা ফিরে আসলে তাদেরকে ধরে তাদেরকে বিচারের আওতায় আনা যাবে এই কারণে এই সংবাদটি ইতিবাচক এখন প্রশ্ন হলো তারা সত্যিই ফিরে আসবে নাকি ফিরে আসার এরকম ঘোষণা দিয়েছে কি করবেন সেটা তারা জানেন আমরা ধরে নিতে চাই যে এখন অবশ্য কি বলবো যে আওয়ামী লীগের সবচেয়ে জোরালো ভাবে কথা বলতে মুখ আঁকা বাঁকা করে শেখ হাসিনা পালায় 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 না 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 শেখ হাসিনা ইত্যাদি ইত্যাদি বলতেন না তো তিনি তো সবার আগে পালিয়েছেন বনকে সঙ্গে নিয়ে আওয়ামী লীগের নেতারা পালিয়েছেন এবং তারা এখন সিদ্ধান্ত নিয়েছে তাদের ফিরে আসা উচিত আমরা একজন বিশ্বাস করি আওয়ামী লীগ এত বড় রাজনৈতিক দল এত সাহস তাদের এত বড় নেতা তারা তো তারা যদি ফিরে আসতে চান ধরতে ধরে নিব যে তারা সত্যি সত্যি ফিরে আসবেন তো সেই জায়গাতেই থাকি দেখা যাক ছাব্বিশে মার্চ পর্যন্ত আমরা অপেক্ষা করি তো এই নেতারা একমত হয়েছেন নিজেরা আলোচনা করে ফিরে আসবেন তারা কি করেন আবার তারা কবে দ্বিমত হন নাকি সত্যি সত্যি ফিরে আসেন দেখার অপেক্ষায় রইলাম সেই কারণে ধরে নিচ্ছি ফিরে আসবে এবং ফিরে আসবে বিধায় এটি ইতিবাচক সংবাদ আরেকটি কারণে এটি ইতিবাচক সংবাদ অপকর্ম করেছেন এই নেতারা এই কথাটি যিনি বলেছেন তিনি আকম মুজাম্মেল হক জোর করে ক্ষমতা দখল করে থাকা বিনা ভোটে এবং রাতে ভোটের যে সরকার সেই সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন মুজাম্মেল হক আকমা মুজাম্মেল হক কিন্তু মাঠ পর্যায়ের নেতা নেতা তিনি ত্যাগী পরিচিত ছিলেন ছিলেন কিন্তু তিনিও আওয়ামী লীগের এই অবৈধ সরকারের ক্ষমতায় থেকে তিনি নিজেও নিজেকে নানা রকমের অন্যায় অনিয়ম দুর্নীতির সঙ্গে নিজেকে সম্পৃক্ত করেছেন সেই কারণে তিনিও ঘৃণীত এবং গণহত্যার দেয় অভিযুক্তদের একজন তো এই নেতারা ফিরে আসাটা যে কারণে দ্বিতীয় কারণে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হচ্ছে এই সমস্ত নেতারা অপকর্ম করেছে মানুষ হত্যা করেছে মানুষকে পঙ্গু করেছে মানুষকে অন্ধ করেছে ঋণের নামে ব্যাংক লুট করেছে বিদেশে টাকা পাচার করেছে বিদেশে সম্পদ গড়ে তুলেছে এহেন অপকর্ম নাই তা যা তারা করে নাই দেশে সম্পদ দখল করা অন্যকে মারধর করা ইত্যাদি ইত্যাদি করেছে তো সেই সমস্ত নেতারা আওয়ামী লীগের কর্মীদের মাঠ পর্যায়ের নেতাদের একা অরক্ষিত ফেলে রেখে তারা পালিয়েছে অপকর্ম করেছে এই নেতারা কিন্তু ভুক্তভোগী মাঠ পর্যায়ের কর্মীরা নেতারা তো যেহেতু ভুক্তভোগী মাঠ পর্যায়ের কর্মী এবং নেতারা তো এই সমস্ত অপকর্মকারী নেতাদের ফিরে আসার সংবাদে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতা কর্মী যারা অপকর্ম করে নাই তারাও খুশি হবে খুশি হবে এই কারণে যে তারা একা মার খাবেন কেন শাস্তি শুধু তাদের একার হবে কেন বিপদে শুধু তারা একা থাকবেন কেন এই সমস্ত নেতারা ফিরে আসলে তাহলে সরকারের বিচারিক প্রক্রিয়া বা বিক্ষুব্ধতা গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে যে বিক্ষুব্ধ মানুষ সেই মানুষের বিক্ষুব্ধতা এই নেতাদের উপরে পড়বে মাঠ পর্যায়ের নেতারা এই জায়গা থেকে রক্ষা পাবেন তো এই নেতাদের কাছেও এই অপকর্মকারী গণহত্যাকারী নেতাদের ফিরে আসার সংবাদটি খুবই গুরুত্বপূর্ণ এই যে সংবাদটি আলোচনা করলাম আপনারা আগে দেখলেন সংবাদটি ইন্ডিয়ায় বসে তারা দিচ্ছেন এদের মধ্যে কানাডাতে আছেন কেউ কেউ ইংল্যান্ডে কেউ কেউ দুবাইতে আছেন কারণ তাদের দুবাই সম্পদ আছে ইংল্যান্ডের সম্পদ আছে আমেরিকায় সম্পদ আছে কানাডাতে সম্পদ আছে ভারতে সম্পদ আছে হাজার হাজার কোটি টাকা এরা এক একজন লুটপাট করেছে সুতরাং তাদের জন্য দেশের বাইরে বসে খেতে আরাম আয়েসে বিনোদনে থাকতে কোনো সমস্যা হচ্ছে না বিপদে আছে কর্মীরা সুতরাং সেই নেতাকর্মীরা মাঠ পর্যায়ের নেতাকর্মীরা খুশি হবেন এই দুটি কারণে মূলত এই সংবাদটিকে ইতিবাচক বললাম